বেনজির সাহেবকে বলে দিতে চাই, এই সব কুচক্রী কথাবার্তা বলবেন না। আওয়ামী লীগের নেতারা থাকে ভারতে, আমেরিকায়, লন্ডনে, দুবাইয়ে, আর কর্মীদের যে পিঠের চামড়া সেটা থাকে ঢাকাতেই। আমি আগেও বলেছি, আবারও বলছি, এই সকল ষড়যন্ত্র ভারতের সাথে রয়ের সাথে পরিকল্পনা করে বন্ধ করুন। না হলে আগেও বলেছিলাম, আবারও বলছি, ওই আওয়ামী লীগের পিঠের চামড়া তুলে এবার পার্সেল করে শেখ হাসিনার কাছে পাঠাবো। বাংলার মাটি থেকে আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আর কোনোদিন আমরা এলাও করবো না ইনশাআল্লাহ। গতকাল রাতে গভীর রাতে গাজীপুরের অবস্থা আপনারা দেখেছেন, খবর পেয়েছেন। তারা নতুন করে আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। আর ওই যে অনলাইন কি কি জানি মিটিং ফিটিং হয়, সেখানে বেনজির সাহেবের গলা উঁচু হয়ে গেছে। তিনি বলতে চাইছেন নব্বই ভাগ পুলিশ নাকি তার সাথে আছে, নব্বই ভাগ পুলিশ নাকি আওয়ামী লীগের সাথে আছে। আওয়ামী লীগ যখন আসবে তখন এই নব্বই ভাগ পুলিশ নাকি তাদের সামনে থাকবে। সামনে তো অবশ্যই থাকবে, কিন্তু ওই লাঠি আর বন্দুকের নলটা সামনে দাঁড়িয়ে আওয়ামী লীগ তোমাদের দিকেই ঘোরানো থাকবে, এই কথাটা মনে রেখো। এ কথা সত্য যে প্রশাসনের বিভিন্ন জায়গায় আওয়ামী আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত লোকেরাই রয়ে গেছে। সেই সংস্কারগুলো আমরা চেয়েছিলাম, ছয় মাস পেরিয়ে যাওয়ার পরেও সংস্কার হয় নাই। অতএব দায়িত্বটা এখন পাঁচই আগস্টের পূর্বে রাজনৈতিক দল যারা আমরা একসাথে ছিলাম তাদেরকেই নিতে বাধ্য হতে হবে। বাস্তবতা এটাই, আওয়ামী লীগ যদি আবারও নতুন করে মাথাচাড়া দিতে চায়, ভারতের পরিকল্পনায়, রয়ের পরিকল্পনায় বাংলাদেশকে যদি আবারও অস্থিতিশীল করতে চায়, তাহলে ওই নব্বই ভাগ পুলিশ কি করবে জানি না, আমরা সকল রাজনৈতিক দল কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবো এবং হাসিনাকে এবার এই ভারতে না, প্রয়োজনে জাহান্নামে পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। অতএব বেনজির সাহেবকে বলে দিতে চাই, এই সব কুচক্রী কথাবার্তা বলবেন না। আওয়ামী লীগের নেতারা থাকে ভারতে, আমেরিকায়, লন্ডনে, দুবাইয়ে, আর কর্মীদের যে পিঠের চামড়া সেটা থাকে ঢাকাতেই। আমি আগেও বলেছি, আবারও বলছি, এই সকল ষড়যন্ত্র ভারতের সাথে রয়ের সাথে পরিকল্পনা করে বন্ধ করুন। না হলে আগেও বলেছিলাম, আবারও বলছি, ওই আওয়ামী লীগের পিঠের চামড়া তুলে এবার পার্সেল করে শেখ হাসিনার কাছে পাঠাবো। বাংলার মাটি থেকে আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আর কোনোদিন আমরা এলাও করবো না ইনশাআল্লাহ। সামনের ভোটে আওয়ামী লীগ থাকবে না, নৌকা প্রতীক থাকবে না, নৌকা ডুবেছে আর উঠতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাকি বক্তব্য যেটুকু বলি নাই সেটা আমার শ্রদ্ধেয় নেতা আজকের প্রধান অতিথি বলবেন। আপনাদের শুধু এটুকু বলতে চাই, চোখ কান নাক খোলা রাখবেন। ষড়যন্ত্র শুরু হয়েছে, সবাই মিলে একত্রে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করব। আওয়ামী লীগ, ভারত আর রকে কাঁধে কাঁধ মিলিয়ে রুখে দেব ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।